50,000 টাকা অর্থদণ্ড।
তেল বিক্রিতে অনিয়ম করায় পীরগাছায় ব্যবসায়ীকে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। রংপুরের পীরগাছায় সয়াবিন তেল বিক্রিতে অনিয়মের অভিযোগে এক ব্যবসায়ীকে জরিমানা করা হয়েছে। সোমবার 9 ডিসেম্বর সন্ধ্যায় পীরগাছা বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে পীরগাছা বাজারের ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল মান্নানকে 50,000 টাকা অর্থদণ্ড করা হয়। অবৈধ মজুদ ও অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রির গোপন তথ্যের ভিত্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল হক সুমন এ অভিযান পরিচালনা করেন। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল হক সুমন বলেন, কিছু অসাধু পাইকারি ব্যবসায়ী সয়াবিন তেল পাইকারিতে বিক্রি না করে খুচরা দরে তা বিক্রি করছে, যার প্রভাব বাজারে পড়ছে। এছাড়াও তারা তেলের বিক্রির মেমো দেখাতে পারছে না, এজন্য একজনকে জরিমানা করা হয়েছে। যে সকল ব্যবসায়ী অস্থির পরিস্থিতিতে জিনিসপত্রের দাম বৃদ্ধি করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। এ ধরনের অভিযানে খুশি সাধারণ জনগণ। ক্ষুদ্র ব্যবসায়ীরা বলেন, এ ধরনের বড় মজুতদারের কারণে বাজারে পণ্যের দাম বৃদ্ধি পায়। Desk news.